হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আখাউড়া উপজেলা বাউতলা গ্রামে খুব সুন্দর একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় উপস্থিত আছেন আখাউড়া উপজেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন বেগ শাপলু এবং আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং ফুটবল খেলাটি উদ্বোধন করে দেন। তো ছোট দল এবং বড় দলের মধ্যে এখন খেলা শুরু হতে যাচ্ছে। সম্পূর্ণ খেলাটি দেখতে থাকুন আপনারা।
লেফারি দেখ।
বল তো বল বল
আরে বেড়াবার আগে দেখে
পতলা শাহ
সামনে দাও, একটু সামনে দাও, পরে বসে লাগালি লাগাইটা।
বয়স লাগান লাগবে না, বয়স লাগবে না
ওয়াও, কি সুন্দর শট মারছে কই মাছের মতো। Wow, very good shot, very good, কই মাছের মতো শট মারছে।
ভাই। কোন দিকে? আমি আর বিচারি।
বিদা বিদা শুইলা লাগলা।
হ্যাঁ মুশার ভাই, কথা কন না কে?
আনা গান লাগাই দেবো, এ গান লাগাও।
Itu yang saya mana tampat mana Rubel, C N G Rubel mana দেখানো হবে।
এ শট মারে হেলতেছে।
Back shot, back shot, back shot.
কথা আবার বানাই রেখে দে।
দে দে দে।
আরে হ্যাঁ আমি হ্যাঁ ওতলা
Wow, very good, very good. Out, out. কোন সাইডে? এই তোমরা পিছনে ওই।
ওতলা
হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও, রেফারি কোন দিকে বলে? Corner, corner, corner shot.
হ্যাঁ
Abdul Nur এগিয়ে আসছে বল শট দেওয়ার জন্য। আব্দুল নূর মারো, দূরে মারো। ওকে, দেখা যাক কি করা যেতে পারে। আও, কিছুই করতে পারলো না। আবার আব্দুল নূর এগিয়ে আসছে বল শট মারার জন্য। মারো আব্দুল নূর, দেখা যাক কি করতে পারে। Okay, very good, but বাদ কিছুই করতে পারলো না। হাই হাই, এটা কি হলো? মারো মারো, আগে দূরে মারো, এই লাঠি মারো। ও সুন্দর একটা শট হচ্ছিল, গোলকিপার। ওকে মারো। আবার উত্তর দিকে।
হুম ভাই, আমি এগিন এগিন।
লেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। লেফারি যেভাবে বলবে সেভাবে শুনতে হবে। লেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। লেফারির সাথে আর্গিউ করলে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হবে। কথা কি বুঝাইতে পারছি? কথা কি ক্লিয়ার? স্পষ্টভাবে বলছি, আবারও রিপিট করছি, লেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। লেফারি যেভাবে বলে সেভাবে হবে। লেফারির সাথে আর্গিউ করা যাবে না। আর্গিউ করলে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হবে।
উঠছিনি, উঠার পরে লামছে তো।
এই ইমরান একলে একশো।
মারবি না।
Ayo, Jaku. Ini macam main bola kah? Dalam dunia saya tak tengok ini macam yang main bola ya. Main dikasih cepat sikit lah, ayo.
এই
মারো মারো, জোরে মারো, জোরে। Okay, out out.
না ও আছে রে। আরে হে বলছে কেউ নাই রে।
মিউজিক মারছি মাঝে মধ্যে। আর গোল পায় সারি ধর বল যাই ওই সময় শুরু হয়ে যাবে। গোল আজকে আর গোল হইতো না, আজকে গেল খেলা, আজকে গোল হইতো না।
না আপনি মারবেন।
আলামিন সর, আলামিন সর।
আজকে আমরা জানে
এই বল তুই। এই আর বুয়া, আর বুয়া।
যন্ত্রণা সবই মেনেছি, আমারই পৃথিবী তোমায় জেনেছি, কষ্ট আর যন্ত্রণারই পৃথিবী।
হয় জানি।
যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, তোর বোতল বন্ধু মারো কাট বন্ধু হে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ প্রেমে।
তোর শাপলা শাপলা বর তিনি মারিস না, পাশের বাড়ির আমায় দেখা মুস্কি হাইসা সিটি মারতাছে।
ইয়ে হয়েছে না কার কটা বল জিরাইছে না।
কাম সারছে, কাম সারছে, কাম সারছে রে।
তুই কুই পোলা, আমি ছাড়া কোন পোলাই দেখা রাখবো তোরে।
দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
ভাই বিরতি টাইমটা কই দেন।
বিরতি আর মাত্র দশ মিনিট বাকি আছে, দশ মিনিট, দশ মিনিট পরে বিরতি চলবে, পাঁচ মিনিট পর আবার খেলা শুরু হবে, ঠিক আছে?
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে,
আর দশ মিনিট বাকি আছে, খেলা হবে না বিরতি। ওকে, সবাইকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। আম্পায়ার এক মিনিট, আরে রেফারি তোমাকে এক মিনিট আগে সিগন্যাল দেওয়া হবে, খেলা হবে না হওয়ার সময় এক মিনিট আগে সিগন্যাল দেওয়া হবে, এক মিনিট পরে তুমি ঘোষণা দিবা, ঠিক আছে?
তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, কইরা ধরিও আর ছাইরা যাইবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
আমার মনে কথা যায় ভেসে যদি পারতাম
উজ্জ্বল, উজ্জ্বল এদিকে আসো, তুমি এদিকে আসো,
কাছে এসে ভালোবাসা,
তুমি জিরাও, তোমার চাচু নামক
ভালোবাসা ভুলে যাবে হৃদয়ে তোমার। এই গান আমার, এই গান আমার, এই গান আমার, এই গান আমার।
হ্যাঁ ক ক রাজু
কইছিনি মলায় পারলে কিন্তু ব্যথা পাইবি তো, কইছিনি তোমার কইতে পারবো কে
আওয়াজ আলাইছে বেশ।
কেন হবে, ঠিক আছে?
দে
দেন দেন
দে করলে।
আমার মন প্রাণ।
মাইকটা অন করো, দেরি আছে, আজান আরো দেরি আছে। এই বলটা আস্তে করে মারবি, কারেন্টের তার যেন না লাগে।
আর আর দেন, আর দেন, আর দেন না, শেষ।
না উঠেছে না,
আর গোল দিল, শুরু দিল, দিব রাস্তা মাই দিব। এই গেলাম না।
ছোট দল বড় দল কইতে এরা মিলা দিলে ছোট দল বড় দল আছে।
হ্যাঁ, বিয়ে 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 তো
স্যার না।
দে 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 দে। ও গলা দিলে রে। আর হইলো সবুজ গেঞ্জি। দেখা যাক, এখনো শূন্য শূন্য গোলে এগিয়ে আছে।
আইবার আইবার এমে তাইবার এমে তাইবার।
এই হ্যালো নেক্সট টাইম ভাই চুপ করে বসে থাক। এই তোর বাবা দিছিনি, হ্যাঁ পাতলা করে পাতলা মোর মধ্যে লাগাই দিছে। হ্যাঁ মার গোলকিপার, শট মার, শট মার, হ্যাঁ শট মার।
এরকম একটা শট লাগছে দেখলাম, নাহলে এস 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 শট তো শট লাগে না।
এই দে হলুদ গেঞ্জি ঢুকাই দে, ঢুকাই দে, একটা গোল ঢুকাই দে, দে।
ও আবার তো দৌড় আঁকে না হেলবো দূর কথা।
সুমা খালি মাইন মাইন যা যা ইয়া।
খবর দিয়ে দেবো।
এই কি রে, এই তোর মোটরসাইকেল খুব কি রে?
আর শর্টের মধ্যে কালো ভাই
একটার কোনো ইয়া নাই।
কালো ভাই শর্ট টট জন্য দিছে যে জিতার কথা বল বল যাইতে কি তারপর
দেখি শট ঠিক আছে। কোনটা ধরবো? মার দে, মার দে, দে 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 এই দে এই দে এই দে।
ওই যা।
দিল না।
উজ্জ্বল তো উদিলে উদিলে রে দিলু বিন উজ্জ্বল। Kalau you tak boleh main bola, you jangan play play lah. You you kalau jangan main, you tak boleh tahan. You kasih belah lah. You tak payah tunggu-tunggu sana. You Hey, there, there, hey, there, hey, there. There, hey, there. Corner, corner, hey, corner shot.
ভেরি গুড, বল শট দিয়া দিবার আগে পয়লা থাকা, ভেরি গুড। এই ব্যাক শট, এই ব্যাক শট। একজন ছাড়া বাকি মাঠ ছাড়া এদিকে ওটারে ভাত খাওয়াই আনতে হবে। কোন কোন দল নাচি খাওয়াই দিব, তারপরে তেতারে, তারপরে নাচিলে মা বারো বারো বাকি বলে মাইন বলা মিয়া তোমার বড় মিয়া কাকি তা বলে পাক্কাই মিয়া তোমায় নেই। এই দা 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 এই দা। ওকে, এই দাঁড়াও, এই লেফার, এই ফু দিবার লগে লগে দিবা। এক দুই তিন। ও গোল হয়ে গেল, কিচ্ছু করার নাই। হলুদ গেঞ্জি একটা পায়ে গেল, হলুদ গেঞ্জি একটা পেয়ে গেল, হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি। লেফারি দেখে গেঞ্জিটা আরেকটা দিয়ে দাও, তারা দুইটা দুইটা পাইছি পাইছি করে যাবো হলুদ গেঞ্জি, ঠিক আছে?
শিয়াল শিয়াল হেন
একটা দিছো আরেকটা দিয়ে দাও হলুদ গেঞ্জি রে।
দিয়া দুমো দিয়ে দেমো বিরিয়ানি পুটলা।
হাই ধরিস না, শিয়াল হেন, চেয়ার খালি আছে, ফাঁকা আছে।
আরে তোমরা তোমরা ডাক্তার কি আ
দে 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 দে।
আরে আরে।
মারছে রে পিছে, মারছে রে, মারছে রে।
নির্বাচনে এবার মাঠে তানজিনা আপা আছে সবার সাথে, তুমিও থাকবে আমিও থাকবো, বন্ধু এবার খেলা হবে। একুশ তারিখ সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন, তানজিনা আপার সালাম নিয়ে খেলা শুরু করে দিন। তানজিনা আপার ফুটবল, তানজিনা আপার ফুটবল। আরে ছোট বড় সবাই কয় ফুটবল মার্কার হবে জয়, মা চাষিরা সবাই কয় তানজিনা আপার হবে জয়। আরে উন্নয়নের জোয়ারে তানজিনা আপা যাবে সবার আগে, তানজিনা আপার সালাম নিন ফুটবল, তানজিনা আপার ফুটবল। আরে তোমার আমার মার্কা কি? আরে নীল আকাশে উঠছে চিল, ফুটবল মার্কায় মারো সিল, তানজিনা আপার সালাম নিন।
এই দাঁড়া, এই ওই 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 এই কি চাই?
ভাই আপনার কথা কথা বল।
ওই এই বদল নেই, আর অসুবিধা কি? আর দিলে সমস্যা নাই।
না না কাটে কাটে এক মিনিটে নতুন ভিডিও বানাই হেডি আছে আর কি। ভাই টাইমটা টাইমটা কই দেন। হ্যাঁ দিব দিব দিব। আরে হ্যাঁ বনা কি রে?
খেলা সমাপ্ত ঘোষণা করা হবে। বারো মিনিটের ভিতরে দেখো কেউ কিছু করতে পারো কিনা।
হ্যাঁ না কেউ সে পাশে।
একটা হয়েছে, একটা হয়েছে, হলুদ কিন্তু হাইলেছে একটা।
আল্লাহ এই
D J Yummy, Yummy, Yummy.
ওকে রেডি। হলুদ গেঞ্জি শূন্য এক শূন্য। লস টাইম তো দশ মিনিট দিয়েছি, আগে টাইম শেষ হয়ে গেছিল, দশ মিনিট দেওয়া হয়েছে loss time.
আর না আর দেওয়া হবে না।
Time is finish, time is out. একজন কম মনে হয়। এই হলুদ গেঞ্জি পক্ষে আমরা জিতু মেম্বারের গোলকিপার হিসাবে ঘোষণা করালাম। Jitu member, Jitu member goalkeeper.
ও
ওই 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 এই
ঠিক আছে। আরে ভাই তো
ওই জায়গা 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 তাড়াতাড়ি। এই আস্তে আস্তে, এই
এই তো এক করে এই তো ঠিক আছে।
এই তুই গলি থাক। এই মেম্বারকে বেগি, এই মেম্বার বেগি, জিতু মেম্বার, এই জিতু মেম্বার বেগি।
এ জিতু ভাই।
এ বলের কাছে যাই, বলের কাছে যাই।
দে দে দে, মার মার।
মার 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 মার।
এই রেফারি বল
আয়ো
বেগের কাছে তো, বেগের কাছে গোলি জায়গা। গোল আমনে নইব, গোল আমনে নইব। এ গোলে গোলি গোল আমনে নইব, গোল হইব, গোল আমনে নই দিব। আরে কিতা তুমি কিতা করতে দিয়া কিতা কিছু করবা নিয়ে কিতা করবা খুব। এ এ বাচ্চা, এ বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ লইছে। হ্যাঁ ইমরান ইমরান।
হুম না, একটা একটা মনে কারে দুটা।
Raju Raju Raju.